আজ যদি মনে হয় তুমি একা, আজ যদি মনে হয় পৃথিবী তোমার বিরুদ্ধে চলে গেছে, আজ যদি মনে হয় কেউ তোমার কষ্ট বোঝে না, তাহলে মন দিয়ে শোনো। একাকিত্ব সবসময় দুর্বলতার চিহ্ন নয়, এটা অনেক সময় আমাদের শক্তি, ধৈর্য এবং সাহস গড়ে তোলে। যে মানুষ একা লড়তে শেখে, সে মানুষ কখনো হার মানে না। যে মানুষ চুপচাপ চেষ্টা করে, সে একদিন সবাইকে অবাক করে দেয়। আজ যারা তোমার খোঁজ নিচ্ছে না, কাল তারা তোমার নাম শুনে কাঁদবে। আজ যারা তোমাকে অবহেলা করছে, কাল তারা তোমার সাফল্যের গল্প শুনে অবাক হবে। মনে রেখো, গাছ বড় হয় একা, ভিড়ের মধ্যে শুধু আগাছাই জন্মায়। যে মানুষ ধীরে ধীরে নীরবে লড়ে, সে একদিন সবাইকে প্রমাণ করে যে শক্তি, যে আগুন, যে অদম্য মনোযোগ আজ তোমার চোখে অদৃশ্য, কাল সেই আগুন সবাই দেখবে। আজ তুমি নীরব, আজ তুমি অবহেলিত, কিন্তু এই নীরবতা একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। আজ তুমি ক্লান্ত, আজ তুমি হতাশ, আজ মনে হচ্ছে কেউ পাশে নেই, কিন্তু এই মুহূর্তগুলোই তোমার শক্তি তৈরি করছে। এই মুহূর্তগুলোই তোমার ভবিষ্যতের গল্প বানাচ্ছে। যখন তুমি একা দাঁড়াতে শেখো, তুমি বুঝবে আল্লাহর উপর ভরসা রাখলে তুমি সব কিছু পারবে, কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। আজ কেউ তোমাকে বোঝে না, কাল সেই বোঝার অভাবও তোমার শক্তি হবে। তুমি দাঁড়াবে, তুমি এগিয়ে যাবে, তুমি নিজেকে চেনবে। তুমি একা নও, তুমি সবসময় একা ছিলে না, তুমি ছিলে, আছো এবং থাকবে। তোমার ভেতরে শক্তি, বিশ্বাস এবং স্বপ্ন সবাইকে দেখাবে, সবাইকে জানাবে। আজ হয়তো তুমি ভেঙে গেছো, আজ হয়তো কেউ পাশে নেই, কিন্তু এই লড়াই, এই চেষ্টা একদিন তোমাকে এমনভাবে দাঁড় করাবে যেখানে কেউ তোমাকে অপ্রত্যাশিতভাবে মনে করবে না। তাই আজ শক্ত হও, আজ চুপ থাকো, আজ নিজের উপর বিশ্বাস রাখো। এটাই আসল শক্তি, এটাই আসল সাহস, এটাই আসল সফলতার গল্প। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবার মাঝে শেয়ার করে দিও। এমন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা মানুষ হয়ে আমাদের পাশে থেকো। আল্লাহ হাফিজ।